আচ্ছা, আপনাদের ওয়ার্ডরোবে কি একটাও গেসের জিনিস নেই? তাহলে গেস করেন তো আপনারা লাইফে কি কি মিস করছেন।
আমাদের জীবনে ভালো এবং খারাপ দুটো অভিজ্ঞতাই থাকে, কিন্তু আমাদের মস্তিষ্ক প্রায়শই খারাপ বা নেতিবাচক অভিজ্ঞতার দিকেই বেশি মনোযোগ দেয়, আর এটাকে Negativity Bias বলা হয়। আপনি জানেন Negativity Bias কি? এই যেমন ধরেন সারাদিন হয়তো 10টা ভালো জিনিস হয়েছে, কিন্তু 4টা খারাপ জিনিস হয়েছে, আর আপনার মস্তিষ্ক সেই 4টা খারাপ জিনিসকেই বারবার বারবার মনে করিয়ে দিচ্ছে। রাতে হয়তো যখন বিশ্রাম করতে যাচ্ছেন তখনও সেই খারাপ জিনিসগুলোই মনে পড়ছে, আর এটা মন খারাপ করে আপনি ঘুমিয়ে যাচ্ছেন। অথবা সারাদিন হয়তো অফিসে খুব ভালো কাজ করলেন, সবার প্রশংসা পেলেন, কিন্তু সন্ধ্যায় হয়তো কারোর সাথে একটু সামান্য ভুল বোঝাবুঝি হয়ে গেল, আর এইটা নিয়েই সারাদিন আপনার মন খারাপ গেল, রাতেও মন খারাপ গেল, সেটা নিয়েই ভাবলেন। কেউ প্রশংসা করলে আমরা খুব খুশি হলেও খারাপ দিকটাই আমাদের সবসময় মনে থেকে যায়। কেউ আপনাদেরকে কষ্ট দিলে বা কারোর সাথে একটু ভুল বোঝাবুঝি হয়ে গেলে সেই বিষয়টা নিয়েই আমরা আপসেট থাকি। কিন্তু এই Negativity Bias এই জিনিসটা একসময় কিন্তু অনেক ভালো একটা দিক ছিল। অনেক বছর আগে, এই হাজার হাজার বছর আগে ধরেন যখন আমাদের পূর্বপুরুষরা ছিল আর তারা টিকে থাকার জন্য যখন বিপদ বা হুমকি চিহ্নিত করত, তখন এটা খুবই কাজে দিত। যেই ব্যক্তি বেশি বিপদ দ্রুত চিনতে পারত এবং সে অনুযায়ী পদক্ষেপ নিতে পারত, তার বেঁচে থাকার সম্ভাবনা তত বেশি ছিল। যেহেতু আমরা আর হাজার হাজার বছর আগে নেই, এখন আমাদের মডার্ন যুগ, তাই এই যুগে মনকে ভালো রাখা অনেক বেশি জরুরি। Negativity Bias নেওয়া যাবে না, হওয়া যাবে না, এই বিষয়ে আর কথাবার্তাও বলা যাবে না। তো মনকে ভালো রাখার জন্য আর এই বিষয়টাকে ভুলে যাওয়ার জন্য আমরা চলে এসেছি ঘোরাফেরা করতে আরও একবার আপনাদের সাথে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তাহলে শুরু করা যাক। So welcome back to our channel and আমাদেরকে স্বাগতম করার জন্য আপনাদের নিউজ ফিডে অনেক অনেক ধন্যবাদ। চলে এসেছে জুলাই মাস, চলে এসেছে ডিসকাউন্ট টাইম, আর ডিসকাউন্ট টাইম হবে আর আমরা মার্কেটে যাব না ঘোরাফেরা করতে, এটা কি সম্ভব? অবশ্যই না। আমরা গিয়েছিলাম ফিউমারাতে। সময়টা কিভাবে পার হলো সেটা তো আপনাদেরকে দেখাবোই, ফিউমারা সম্পর্কেও আপনাদেরকে কিছু বলবো, এখানে থাকা ব্র্যান্ডগুলো সম্পর্কেও আপনাদেরকে ছোট ছোট ইনফরমেশনগুলো দিয়ে যাব। ফিউমারাতে 40টিরও বেশি দোকান আছে, যার মধ্যে জনপ্রিয় ব্র্যান্ডগুলো হচ্ছে Sephora, Bershka, Foot Locker, Pandora, Desigual, Guess, Kiko এবং টিম্বারল্যান্ড। এগুলো আর কি উল্লেখযোগ্য। পোশাক, ইলেকট্রনিক্স, গৃহস্থালী জিনিসপত্র, উচ্চমানের খাবারও পেয়ে যাবেন এখানে, যেহেতু এটা একটা হোল শপিং মল। আর ক্যাফেটেরিয়া, রেস্টুরেন্ট, পিৎজেরিয়া এগুলো তো আছেই। বিনোদনের জন্য ওদের একটা সিনেমা হলও আছে, যেখানে নতুন নতুন সিনেমাগুলো দেখানো হয়।
ইদানিং অনেকগুলো নতুন সিনেমাই চলছে, Fantastic, the Beginning, Superman, Jurassic World, the Rebirth, Presence, তারপরে আরও আছে, সেগুলো আর মনে নেই। আর এখানে পার্কিংয়ের সুবিধা তো আছেই, বিনামূল্যে ওয়াইফাইও পেয়ে যাবেন, কিছু রেস্টুরেন্টে গিফট কার্ড কেনার সুবিধাও রয়েছে। এবার আসি কিভাবে এখানে আসবেন সেই বিষয়ে। আমি সবসময় আমার জায়গা থেকেই বলছি, যেহেতু আমি ব্রিন্ডলে থাকি, তো সেই হিসেবে এখানে আমি ট্রেন দিয়ে এসেছি। আর সবচেয়ে কাছে এবং সরাসরি আসার জন্য সাম্পিয়ের দারেনা স্টেশনে এসে নামতে হয়। এটা খুবই কাছে শপিং মলটার 6 নাম্বার প্ল্যাটফর্ম থেকে সরাসরি এখানে পার্কের দিকে চলে আসলে ফিউমারা মার্কেটটা পেয়ে যাবেন। জেনোভা ব্রিন্ডলে থেকে সাম্পিয়ের দারেনাতে পৌঁছাতে অলমোস্ট 20 মিনিটের মতো সময় লেগে যায়, আর ট্রেনের উপর ডিপেন্ড করে বাকিটা। এখন আমরা যেই স্টোরটাতে আছি এটা হচ্ছে কারপিসা। কারপিসা 2001 সালে প্রতিষ্ঠিত হয় আর এটা একটা ইটালিয়ান ব্র্যান্ড। ওরা লাগেজ, হ্যান্ডব্যাগস, ওয়ালেট, অ্যাক্সেসরিজ এগুলো বিক্রি করে। যথেষ্ট ফেমাস একটা ব্র্যান্ড। 600টিরও বেশি স্টোর আছে ওদের ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যে। ওদের কিউআর সিস্টেমও আছে। অনেক লাগেজ আইটেমে একটি কারপিসা কিউআর গো সিস্টেম রয়েছে, যা চেকলিস্ট, বোর্ডিং পাস, এয়ারলাইনের তথ্য এবং লস্ট অ্যান্ড ফাউন্ড সার্ভিসের মতো দরকারি পরিষেবাগুলো অ্যাক্সেস সরবরাহ করে। কারপিসার কথা বলতে বলতে আমরা চলে এসেছি মিডিয়া ওয়ার্ল্ডে। মিডিয়া ওয়ার্ল্ড হচ্ছে কনজিউমার ইলেকট্রনিক্সের একটা শপ। এটা আসলে জার্মান কোম্পানির রিটেইল গ্রুপের একটি অংশ আর ইউরোপের বৃহত্তম ইলেকট্রনিক্স রিটেইলার। এখানে রয়েছে television, audio system, computer, laptop, smartphone, telephony, তারপরে গৃহস্থালির যন্ত্রপাতি, ক্যামেরা, ফটোগ্রাফি সরঞ্জাম। এরপর পেয়ে যাবেন gaming console, video game, smart watch, fitness tracker, almost সব কিছুই। কোনায় যেই লেভিস ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আমেরিকান ব্র্যান্ড। ওরা অ্যাকচুয়ালি ডেনিম জিন্স তৈরির জন্য পরিচিত। আর ওদের জিন্সের মধ্যে 501, 502 এগুলো বেশি জনপ্রিয়। তাছাড়া রয়েছে shirt, tops, jacket, shorts, pant, outerwear, accessories. এরপরে আমরা চলে এসেছি কটন অ্যান্ড সিল্কে। এটাতেও সালদি ছিল 70%, ডিসকাউন্ট ছিল 70%। নাম শুনে তো বুঝতেই পেরে গেছেন ওরা কটন ইউজ করে। আর কটন নিয়ে তো বলার তেমন কিছুই নেই, আমাদের সবারই পছন্দের। একসময় তো বাংলার মসলিন বিশ্বজুড়ে বিখ্যাত ছিল, যা তৈরি হতো বিশেষ ধরনের ফ্রুটি কার্পাস কটন থেকে।
আর এই মসলিন এত সূক্ষ্ম ছিল যে বলা হতো একটি পুরো শাড়ি নাকি আংটির ভেতর দিয়ে গলে যেতে পারত। আর সিল্ক একটি চমৎকার তাপমাত্রা নিয়ন্ত্রক, এটি গরমে শরীরকে ঠান্ডা এবং শীতে উষ্ণ রাখতে সাহায্য করে। তাই কটন অ্যান্ড সিল্কে আসলে অবশ্যই কিছু ভালো কোয়ালিটির কাপড় আপনারা পেয়ে যাবেন। ফিউমারাতে আসার জন্য আপনি বাসও ইউজ করতে পারেন, যেমন 1 নাম্বার, 3 নাম্বার, 7, 8, 18, 20, 62, 63, এই সবগুলো বাসই এখান দিয়ে যাতায়াত করে। তার চেয়ে বেশি দুঃখের কথা হলো এখানে মেট্রোর লাইন নেই। নেই বললেও হবে না, আছে, কিন্তু অনেক দূরে থামে, তারপরে সেই বাস দিয়ে আসতেই হয়। তো যদি মেট্রো ব্যবহার করতেই চান তাহলে দিনেগ্রো বা প্রিন্সিপে স্টেশনে নেমে সেখান থেকে বাস বা ট্রেন ধরে ফিউমারাতে আসতে হবে। এখন আমরা যেখানে আছি এটা হলো ইডেক্স। ইডেক্স হলো ইটালিয়ান কোম্পানি, আর এখানে আছে নবজাতক থেকে শুরু করে 14 বছর পর্যন্ত বয়সী ছেলেদের মেয়েদের পোশাক। ভিডিওর শুরুর দিকে আপনাদেরকে বলছিলাম গেস নিয়ে কথা। গেস তো আমেরিকান একটা ব্র্যান্ড, আর এটা 1981 সাল থেকে আছে। গেসের পরিচিতি হয় তাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বিজ্ঞাপনের মাধ্যম দিয়ে। ওরা প্রথমে জিন্স দিয়ে শুরু করলেও এখন সব ধরনের পোশাকই বিক্রি করে। বাংলাদেশে সরাসরি গেসের নিজস্ব খুব বেশি স্টোর না থাকলেও কিছু অনলাইন প্ল্যাটফর্ম এবং মাল্টি ব্র্যান্ড স্টোরে গেসের পণ্য পাওয়া যায়। এখন আমরা আছি অরিজিনাল মারিনেসে। এটাও একটা বেবিদের জামা কাপড়ের দোকান, আর এটা এখানে খুব বেশি অ্যাভেলেবেল হলেও আমাদের বাংলাদেশে নেই। কিন্তু আপনি চাইলে দারাজ বা এরকম টাইপের সাইটগুলোতে কিছু অরিজিনাল মারিনেসের ড্রেসও খুঁজে পেতে পারেন। আপনারা কি জানেন জারা প্রথমে জরবা নামে ছিল? এই একই নামের একটি স্থানীয় বারের কারণে নামটি পরিবর্তন করে জারা রাখা হয়। শুরুর দিকে এটি একটি ছোট পোশাকের দোকান ছিল, কিন্তু এখন এটা অনেক ফেমাস। জারাকে আসলে ফাস্ট ফ্যাশনের অগ্রদূত বলা হয়। যেমন ওরা র্যাপিড ট্রেন্ড ফলো করে সবসময়, যে ট্রেন্ডগুলো খুব দ্রুত চিহ্নিত করে, যেগুলো বেশি ফেমাস, আর সেগুলো তাদের পোশাকে রূপান্তরিত করে, আর খুব অল্প সময়ের মধ্যেই সেটা ডিজাইন করে মেক করে নিয়ে আসে, যেন খুব তাড়াতাড়ি বিক্রি করতে পারে। অন্যান্য ব্র্যান্ডগুলোর যদি এক মাস সময় লাগে, সেখানে যারা 10 দিনেই নিয়ে আসে। এটা ওদের একটা বিশেষত্ব। ওদের প্রোডাকশনও অনেক লিমিটেড থাকে, তারা প্রতিটা স্টাইলের খুব বেশি পোশাক তৈরি করে না। এর ফলে ক্রেতাদের মধ্যে এখনই কিনুন না হলে শেষ হয়ে যাবে এরকম একটা মনোভাব তৈরি হয়, buy it now or it's gone. যারা ঐতিহ্যবাহী বিজ্ঞাপনে খুব বেশি একটা খরচ করে না, তাদের স্টোরের অবস্থান এবং দ্রুত নতুন পণ্য আনাকে তারা তাদের মার্কেটিং কৌশল হিসেবে ব্যবহার করে থাকে। এই ব্র্যান্ডটা অনেকটাই ফেমাস। তাদের 300 জনেরও বেশি ডিজাইনার বিশ্বজুড়ে ফ্যাশন শো এবং রাস্তার ফ্যাশন থেকে ধারণা সংগ্রহ করে।
আমরা একটা পারফিউম খুঁজছিলাম, যে পারফিউমটা আমাদের বাসার কাছে যে স্টোরগুলো ছিল সেখানে পাওয়া যায়নি, তাই আমরা এই শপিং মলটাতে এসেছি এটা খোঁজার জন্য। আর এটা খুঁজতে খুঁজতে বেশ একটু সময় লেগে যায়, তাই অন্যান্য আইটেমসগুলো আমি দেখছিলাম, একটু ভিডিও করছিলাম, কারণ শুধু শুধু দাঁড়িয়ে থেকে বোর হওয়া ছাড়া আর কোনো কিছুই করার ছিল না। আর যখন আমরা পারফিউমটা খুঁজে পাই তখন অনেক বড় একটা লাইন ছিল, তার মধ্যে একজন মানুষই অনেকটা সময় নিয়ে নেয় লাইনে পেমেন্ট করার জন্য। পারফিউমের জায়গাটায় সবসময় এরকম কিছু টেস্টার দিয়ে থাকে, এটা আপনি গায়ে একটু ছিটিয়ে বা হাতে একটু লাগিয়ে নিয়ে দেখতে পারেন যে এটার স্মেলটা কীরকম, সেই অনুযায়ী আপনার যেটা ভালো লাগবে আপনি কিনবেন। ছোট বড় মিডিয়াম এই সাইজগুলোও থাকে, অনেক সময় অ্যাভেলেবেল থাকে, অনেক সময় অর্ডার করে নিতে হয়, আর সেই অনুযায়ী প্রাইস তো কম বেশি অবশ্যই হবে। ওয়েট করতে করতে বোর হয়ে যাচ্ছিলাম, আর ওয়েট করা খুবই বাজে একটা জিনিস। যেমনটা প্রথমে আপনাদেরকে বলছিলাম নেগেটিভিটি সম্পর্কে, তাই আরও কিছু বলি, যেহেতু এখানেও আমি একটা নেগেটিভ জিনিস তুলে ধরেছি যে ওয়েট করা একটুও ভালো লাগে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিলাম যে আদিমকালে যখন মানুষ জঙ্গলে থাকতো তখন একটা বাঘের পায়ের ছাপ দেখাটা একটা সুন্দর ফুলের চেয়ে বেশি জরুরি ছিল, কারণ বাঘের পায়ের ছাপের মানে হলো বিপদ, আর সেটা খেয়াল না করলে হয়তো প্রাণ যেত। আমাদের মস্তিষ্ক তখন থেকেই শিখেছে খারাপ বা বিপজ্জনক জিনিসগুলোকে আগে চিহ্নিত করা, এতে আমাদের প্রাণ বেঁচে যাবে, আর সেই অভ্যাসটাই এখনও আমাদের রয়ে গিয়েছে। তাই আমরা সব ভালোর মধ্যেই খারাপটাকে খুঁজে আনার চেষ্টা করি সবার প্রথমে। এই যেমন ধরুন সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা যখন এই মার্কেটে এসেছি, যদি শপিং করতে হয় আমরা কি চিন্তা করব কিছু কেনার সময়, যদি এটা ভালো না হয়, যদি টাকাটা নষ্ট হয়, এই খারাপ চিন্তা করতে করতে আর কেনাই হবে না শেষে হয়তো। অথবা ধরুন আপনি চারটা জিনিস শপিং করেছেন, তার মধ্যে হয়তো একটা জিনিস একটু সামান্য খারাপ পড়ে গেছে, এটা নিয়েই আপনি সারাদিন ব্যস্ত থাকবেন, চিন্তায় থাকবেন, স্যাড থাকবেন যে আমার এই জিনিসটা খারাপ পড়ে গেল। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের পারফিউম কেনা হয়ে গেল, আমরা ওখান থেকে চলে আসলাম। আর মিররের একটা ক্লিপ না নিলে তো ভিডিওটাই ইনকমপ্লিট হয়ে থাকতো।
সো আজকের মতো ভিডিও এখানেই শেষ। অনেকক্ষণ আপনাদের সাথে বকবক করা হলো। পরের ভিডিওতে আবার দেখা হবে কিছুদিন পরে হয়তো, জানি না কবে আবার নতুন ভিডিও আপলোড হবে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর আমাদের ভিডিও দেখুন, আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। Thank you, আল্লাহ হাফেজ।